আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, Loss Venture Consultancy পক্ষ থেকে আজকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে আপনার মেন্টরিং, অথবা আমরা যারা বিজনেস শুরু করব বা বিজনেস যারা শুরু করার চিন্তা করছি বা বিজনেস যারা শুরু করেছি, আমরা কেন একজন বিজনেস এক্সপার্টের পরামর্শ নিব বা বিজনেস এক্সপার্টের সাথে কথা বলবো, এই বিষয়টি নিয়ে আজকে আমি কথা বলবো। আপনি বিজনেস শুরু করবেন বা আমি বিজনেস শুরু করব বা একটি বিজনেসের সমস্যা হয়েছে সেটা কীভাবে ওভারকাম করব, এই বিষয়গুলো অনেক সময় আমরা যারা নতুন বিজনেসে আছি বা বয়স আমাদের যাদের বিজনেসের ক্ষেত্রে অনেক কম, তাদের কিন্তু একজন এক্সপার্টের পরামর্শ দরকার হয় বা এক্সপার্টের পরামর্শের প্রয়োজন হয়। সেই পরামর্শগুলো কেন আমরা নিব বা কেন আমরা নেওয়ার চিন্তা করব তার বিভিন্ন কারণ আছে। আপনি একটি বিজনেস শুরু করলেন বা আপনি একটি বিজনেস শুরু করার প্ল্যান করছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই বিজনেস সম্পর্কে অনেক ভালোভাবে জানতে হবে। আপনি একজনের বিজনেস আপনার ভালো লেগেছে বা আপনি একজনের বিজনেস আপনার খুবই পছন্দ হয়েছে, আপনি তাৎক্ষণিক সে বিজনেস বাসায় এসে টাকা দিয়ে পরের মাস থেকে শুরু করে দিলেন, এতে কি আপনি লাভবান হবেন চিন্তা করছেন? না। একটি বিজনেস শুরু করতে হলে সেই বিজনেসের আদ্যপান্ত আপনাকে অবশ্যই বুঝতে হবে। আপনি সেই বিজনেসটি কেন শুরু করবেন বা কেন শুরু করলে আপনার জন্য বিজনেসটি ভালো হবে, আপনি নিজেকে তখন নিজে প্রশ্ন করবেন যে আপনি কেন এই বিজনেসের জন্য সুইটেবল বা আপনি কেন এই বিজনেসটি করার চিন্তা করছেন। আপনি যদি প্রথমেই মনে করেন যে আমি এখান থেকে অনেক টাকা ইনকাম করব, আপনি বিলিয়নিয়ার হয়ে যাবেন, এই চিন্তা শুরু করে কখনোই কোনো বিজনেস আপনাকে শুরু করা উচিত না। সেজন্য অবশ্যই আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে যে না, আমি এই বিজনেসটি ভালো বুঝি বা এই বিজনেসটি সম্পর্কে আমার যথেষ্ট নলেজ আছে, এই বিজনেসটি আমি করে ইনশাল্লাহ সফল হতে পারবো। সফল হবে কি হবে না সেটি আপনার পরিশ্রম এবং সৃষ্টিকর্তা ছাড়া কেউ জানে না। আপনি যখন একটি বিজনেস পজিটিভ মাইন্ডসেট নিয়ে শুরু করলেন বা পজিটিভ মাইন্ডসেট নিয়ে শুরু করার পরিকল্পনা করেছেন, অবশ্যই আপনি সেখানে সাকসেস হবেন, অবশ্যই আপনি সেখানে সাকসেস হওয়ার সম্ভাবনা আপনার বেড়ে যায়। কিন্তু আপনি যদি সেই বিজনেসটি সম্পর্কে ভালো আপনার নলেজ না থাকে বা আপনি যদি শুরু থেকেই ঢিলামি দেওয়া শুরু করেন, তখন কিন্তু দেখবেন আপনি কিন্তু সেই বিজনেসটি করে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারছেন না। আপনি দেখবেন অনেক বিজনেস ফেল করছে, অনেক স্টার্ট আপ সামনের দিকে এগিয়ে যেতে পারছে না।
সবসময় আপনি বিজনেস বা স্টার্ট আপের দিকে খেয়াল করলে দেখবেন সেখানে বিভিন্ন কারণে সেগুলো ফেল করে যায়, যেটি আমি আমার লস ভেঞ্চার কনসালটেন্সি ইউটিউব চ্যানেলে কিন্তু আমি একাধিকবার বিভিন্ন কারণগুলো উল্লেখ করেছি। সেখানে আমাদের টিউটোরিয়াল অনেকগুলো ভিডিও দেয়া আছে। সেখানে নাম্বার ওয়ান হতে পারে আপনার মার্কেটিংয়ের অভাব ছিল, নাম্বার টু হতে পারে আপনার ফান্ডিংয়ের যথেষ্ট ঘাটতি আছে, নাম্বার থ্রি হতে পারে আপনি যে বিজনেসটি শুরু করেছেন সেটি সেখানে আসলে করার জন্য উপযুক্ত না। আবার এটিও হতে পারে আপনি যে বিজনেসটি করছেন সেই বিজনেস সম্পর্কে আপনি কিছুই জানেন না। আবার এটিও হতে পারে আপনি যে বিজনেসটি শুরু করার চিন্তা করেছেন সেই বিজনেসটি কাঁচামাল যেগুলো লাগবে সেইগুলো কিভাবে আপনি কালেক্ট করবেন বা সেগুলো কালেক্ট করতে হলে আপনাকে কিভাবে প্রিপারেশন নিতে হবে সেগুলো না বুঝেই আপনি শুরু করে দিয়েছেন। এমনও হতে পারে আপনি লিগেল ডকুমেন্টসগুলো রেডি করেননি। এরকম নানা ধরনের সমস্যা হয়। প্রশ্ন হতে পারে এই যে আমি এতগুলো জিনিস বললাম, এতগুলো জিনিস নিয়ে যে আমি আলোচনা করলাম, সেক্ষেত্রে এই পরামর্শগুলো আমি কিভাবে পাবো, কোথায় পাবো? এজন্যই আপনাকে মেন্টরিং বা একজন বিজনেস এক্সপার্টের পরামর্শ নিতে হবে, যার ফলশ্রুতিতে আপনি এই বিষয়গুলো সম্পর্কে খুব ভালোভাবে জানবেন, বিষয়গুলো সম্পর্কে আপনার নলেজ হবে, বিষয়গুলো সম্পর্কে আপনার ধারণা হবে। যদি আপনি সেগুলো ভালোভাবে না নেন বা সেগুলো আপনি বিজনেস এক্সপার্টের কাছ থেকে পরামর্শ না নেন, তাহলে দেখবেন আপনি বিজনেস ঠিকই শুরু করেছেন, নানা ধরনের সমস্যা বা নানা ধরনের প্রবলেমে আপনি পড়তে যাচ্ছেন বা পড়ছেন। অ্যাজ এ রেজাল্ট আপনি সেই বিজনেস নিয়ে বেশি দূর এগিয়ে যেতে পারছেন না। একজন মেন্টর পারে একজন বিজনেস করার যার ইচ্ছা আছে বা বিজনেস করতে যিনি চায় তাকে সুন্দর পরামর্শ বা গাইডলাইন দিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়া। আমাদের সমাজে যারা বিজনেস করছেন বা বড় বড় বিজনেস করার চিন্তা করছেন, দেখা যাচ্ছে যে তারা আসলে তাদের নলেজগুলো তারা শেয়ার করছে না, তাদের নলেজগুলো তারা অন্যকে জানাচ্ছে না। অ্যাজ এ রেজাল্ট কি হচ্ছে তখন, নলেজগুলো না জানার কারণে আপনি আমি যখন নতুন বিজনেস করার চিন্তা করছি বা করব, আমরা কিন্তু অনেকগুলো জিনিস আমাদের জানা সম্ভব হয় না। তখন কি হবে জানেন, আপনিও যে বিজনেস শুরু করছেন বা আমি যে বিজনেস শুরু করছি সেই বিজনেসটি ফেল করে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য যিনি বিজনেস সম্পর্কে খুব ভালো জানে, যার বিজনেস সম্পর্কে যথেষ্ট পরিমাণ নলেজ আছে, যার বিজনেস সম্পর্কে যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে, এরকম একজন বিজনেস এক্সপার্টের থেকে পরামর্শ নিতে হবে। এছাড়া আপনাকে বিজনেস রিলেটেড বিভিন্ন বই আছে, যে বইগুলো পড়লে আপনি যথেষ্ট পরিমাণ নলেজ গ্যাদার করতে পারবেন। আপনি একটি বিজনেস শুরু করবেন, সেখানে অবশ্যই আপনার কষ্ট অর্জিত অনেক টাকা আপনি ইনভেস্ট করবেন। সেই ইনভেস্টগুলো কেন আপনি জলে ফেলতে দিবেন? সেখানে আপনাকে বিজনেস নিয়ে আপনাকে অবশ্যই কাজ করতে হবে। বিশেষ করে স্টার্ট আপের ক্ষেত্রে আমরা দেখি স্টার্ট আপ আসলে নতুন একটি আইডিয়াকে বাস্তবায়ন করতে হলে অনেক ধরনের বাধা আসে। সেক্ষেত্রে সে বাধাগুলো কিভাবে আপনি ওভারকাম করবেন বা ওভারকাম করা উচিত, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাকে কি করতে হবে, কাজ করতে হবে। যদি আপনি সেগুলো নিয়ে কাজ না করেন, সেগুলো নিয়ে যদি আপনি না ভাবেন, তাহলে দেখবেন আপনি যে স্টার্ট আপ শুরু করেছেন বা শুরু করার চিন্তা করছেন বা শুরু করে দিয়েছেনও, সেটি নিয়ে আপনাকে সামনে এগিয়ে যাওয়া অনেকটাই কী হবে, কষ্টসাধ্য হয়ে যাবে। আর যে কোনো সমস্যা, আপনি বিজনেস হোক আর যেখানে, ঠান্ডা মাথায় আপনাকে রিসার্চ করতে হবে। রিসার্চের অভ্যাসটা অবশ্যই আপনাকে নিজ থেকে তৈরি করতে হবে, কেউ কিন্তু আপনাকে বলবে না। শুধুমাত্র সায়েন্সের বিষয়গুলো নিয়ে যে রিসার্চ করবেন তা না, বা সায়েন্সের বিষয়গুলো নিয়ে যে রিসার্চ করা লাগবে তা নয়, এর পাশাপাশি বিজনেস রিলেটেড যে কোনো সমস্যা পড়লেও আপনাকে গবেষণায় অবশ্যই মনোনিবেশ করতে হবে। আজকে আলোচনা যেটি আমরা করলাম যে আসলে মেন্টরিং বা একজন বিজনেস এক্সপার্টের কাছে আপনি যে যাবেন, তিনি আপনাকে কি কি বিষয় হেল্প করবেন এবং আপনি কেন যাবেন তার কাছে, আশা করছি আলোচনা থেকে কিছুটা হলেও বুঝতে পেরেছেন। যে কোনো প্রশ্ন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।